স্কুল জীবনে আমরা শিখেছি সৌদি আরব তেলের ভাণ্ডার, কিন্তু সময়ের সাথে সাথে পৃথিবী বদলাচ্ছে, বদলাচ্ছে সৌদির অর্থনৈতিক মানচিত্র। আর ঠিক এমন সময়ে সামনে এলো এক অবিশ্বাস্য তথ্য, মক্কা প্রদেশে পাওয়া গেছে বিশাল সম্ভাবনাময় স্বর্ণখনি। প্রশ্ন হলো, হঠাৎ কেন সৌদি আরব সবচেয়ে পবিত্র অঞ্চলে বালুর নিচে লুকিয়ে থাকা সোনা নিয়ে এত আলোচনা? এটা কি শুধুই একটি খনিজ আবিষ্কার, নাকি এর সঙ্গে জড়িয়ে আছে বড় কোনো অর্থনৈতিক সমীকরণ? পশ্চিমা দুনিয়া বহু বছর ধরে সৌদিকে শুধু তেলের দেশ হিসাবে দেখে এসেছে, কিন্তু মক্কার এই খনি সেই পুরনো ধারণা ভেঙে দিয়েছে মেরুদণ্ড পর্যন্ত। আজ এই পর্বে আমরা খুঁজব, আমরা দেখার চেষ্টা করব এই আবিষ্কার কিভাবে সৌদি অর্থনীতি, ভূ রাজনীতি এবং ভবিষ্যৎ বৈশ্বিক বাজারকে বদলে দিতে পারে। মক্কার উত্তরে মানসুরা ও মাসারা স্বর্ণখনি বহুদিন ধরেই সৌদির অন্যতম প্রধান সম্পদ। ইতিমধ্যে সেখানে আছে প্রায় সাত মিলিয়ন আউন্স সোনা এবং প্রতি বছর উৎপাদন হয় দুই পয়েন্ট পাঁচ লাখ আউন্স। কিন্তু সাম্প্রতিক অনুসন্ধানে ঠিক এই খনি থেকে দক্ষিণে প্রায় একশো কিলোমিটার এলাকা জুড়ে পাওয়া গেছে নতুন স্বর্ণের স্তর, যার নমুনায় স্বর্ণের ঘনত্ব পড়েছে বিশ গ্রাম প্রতি টনেরও বেশি। স্বর্ণ বিশেষজ্ঞদের ভাষায় এটাকে বলা হয় হাই গ্রেড অর, পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় মানের স্বর্ণ খনিজ। অর্থাৎ এটা শুধু ভালো আবিষ্কার নয়, এটা ভবিষ্যতে সম্ভাব্য গোল্ড হাব। দশক ধরে সৌদি আরবের শক্তি ছিল তেল, কিন্তু বিশ্ব রাজনীতির পালাবদল, বৈদ্যুতিক গাড়ির উত্থান, রিনিউয়েবল এনার্জির শক্তি সব মিলিয়ে তেলের উপর নির্ভরশীলতা এখন ঝুঁকিপূর্ণ। সৌদি বুঝে গেছে ভবিষ্যতের বিশ্ব শুধু তেলের উপর দাঁড়াবে না, তাই তারা গবেষণা করছে ভিশন টোয়েন্টি থার্টি, যেখানে অর্থনীতিকে দাঁড় করানো হচ্ছে নতুন তিনটি স্তম্ভে: পর্যটন, প্রযুক্তি এবং মাইনিং। এই কারণে মক্কার নতুন স্বর্ণখনি সৌদির ট্র্যাজেডিতে অসাধারণভাবে মিলে গেছে। একদিকে তেলের চাপ কমবে, অন্যদিকে থাকবে নিশ্চিত স্বর্ণ রিজার্ভ। সোনা শুধুমাত্র অলংকার নয়, এটা হলো বৈশ্বিক রিজার্ভ, বিনিয়োগের নিরাপদ ধাতু। অর্থনৈতিক স্থিতিশীলতার সূচক যদি সৌদি বড় স্বর্ণ উৎপাদনকারী দেশে পরিণত হয়, তাহলে রিয়াল মুদ্রার মান আরও অনেক বেশি শক্ত হবে। দেশের রিজার্ভ বাড়বে, বৈদেশিক বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস বাড়বে, তেল ছাড়া অন্য খাত থেকেও আসবে আয়ের বড় উৎস হবে। বিশেষজ্ঞরা বলছেন মধ্যপ্রাচ্যের স্বর্ণকেন্দ্র হিসাবে উঠে আসবে মক্কা অঞ্চল। বহু বছর ধরে পশ্চিমেরা তেলকে ব্যবহার করে আসছে তাদের ক্ষমতার অস্ত্র হিসাবে, কিন্তু এখন পরিবর্তন করেছে। তাৎক্ষণিক চাহিদা বেড়েছে লিথিয়াম, নিকেল, কপার আর গোল্ডের মতো মিনারেলে। এ সময় সৌদি আরব নিজে দেশে বড় রণক্ষেত্র আবিষ্কার করায় বিশ্ব শক্তিগুলোর দৃষ্টি আবারও অভিমুখ হচ্ছে, কারণ যার হাতে থাকবে খনিজ তার হাতে থাকবে প্রযুক্তি নির্ভর ভবিষ্যৎ। বিশ্ব যখন নতুন খনিজ খুঁজতে মারিয়া, সৌদি তখন নিজের বালুর নিচেই খুঁজে পেল শক্তির অস্ত্র, যার নাম সোনা। যদি এই রিজার্ভ সম্পূর্ণরূপে প্রমাণিত হয়, মাইনিং সেক্টর সৌদির তৃতীয় প্রধান অর্থনৈতিক স্তম্ভ হয়ে উঠবে। তেল পরবর্তী যুগে সৌদি থাকবে আরও নিরাপদ। গোল্ড মার্কেটে সৌদির প্রভাব বাড়বে অনেক বেশি। মক্কা হবে নতুন অর্থনৈতিক অঞ্চল যা আগে কেউ দেখেনি। অর্থাৎ যে দেশে তেল সৃষ্টি করেছে পুরনো শক্তির ইতিহাস, নতুন সোনা সেখানে লিখতে যাচ্ছে ভবিষ্যতের আরেক গল্প। মানব সভ্যতার শুরু থেকে সোনা মানুষের কাছে ছিল ক্ষমতা, সম্মান আর স্থিতির প্রতীক। আজ সেই সোনাই আবার বদলে দিচ্ছে এক দেশের অর্থনৈতিক চেহারা। মক্কা প্রদেশে পাওয়ার নতুন স্বর্ণখনি সৌদির জন্য শুধু আরেকটি খনিজ ক্ষেত্র নয়, এটা তাদের ভবিষ্যৎ অর্থনীতির দ্বিতীয় ভিত্তি। দর্শক, সোনাই সৌদির অর্থনীতি নিয়ে এই ছিল আজকের ভিডিও। অর্থনীতি প্রতিনিয়ত জানতে এবং শিখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। আমরা আছি অর্থের জগতে আপনার পথ প্রদর্শক।